হ্যালো বন্ধুরা, আজকে আমি করেছি ফুলকপি ডিমের কোরমা। দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও ঠিক ততটাই ভালো হয়েছে। তোমাদেরকে আমি বললে তো হয়তো বিশ্বাস নাও হতে পারে, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। সেম এভাবে করে যদি করো তাহলে স্বাদটা ঠিক সেরকমই আসবে, আমি যেরকম বানিয়েছিলাম সেরকম। বন্ধুরা, এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে খুবই সাধারণ একটি রেসিপি শেয়ার করব, ফুলকপি ডিমের কোরমা। একটু হতে সময় লাগলেও রেসিপিটা দারুণ হয়, একবার হলেও ট্রাই করো। আমি এখানে পাঁচটা ডিম নিয়েছি। ডিমগুলো আমি আগেই সিদ্ধ বসিয়েছিলাম, তাই ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। ডিমগুলো নামিয়ে নিব। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি সরিষার তেলটা ব্যবহার করি, তাই সরিষার তেল দিয়েছি। তোমরা যেই তেল ব্যবহার করো সেই তেল দিয়েই করো। আমি ডিমগুলো ছুলে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। ডিমগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। ডিমগুলো সব দেওয়া হয়ে গেছে। ডিমগুলো দেওয়া হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে লাল করে নিব ভেজে। ডিমগুলো একটু লাল করে নিলে দেখতে সুন্দর লাগবে। আমার ডিমগুলো প্রায় লাল হয়ে এসেছে। বন্ধুরা, ডিমগুলো তোমরা খুব ভালো করে লাল লাল করে ভেজে নিও, তাহলে খেতেও ভালো লাগবে আর দেখতে তো সুন্দর হবেই। আমি আবারও বসিয়ে দিয়েছি প্যান। প্যানে আবারও দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো জিরে। এক চিমটি পরিমাণ দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি একটু হলুদ, স্বাদ মতো লবণ। নেড়ে আবার একটু মিক্স করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, আমি একটু ঝাল হওয়ার জন্য বেশি দিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা, তোমরা চাইলে কম বেশি করে দিতে পারো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল মশলাটা কষানোর জন্য।
আমার জলটা দেওয়া হয়ে গেছে, ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আমার মশলাটাও উপর থেকে তেল বেরিয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি সরিষা বাটা, পোস্ত বাটা আর দিয়ে দিচ্ছি বাদাম বাটা। বন্ধুরা, বাদাম বাটা, পোস্ত বাটা আর হচ্ছে সরিষা বাটা দিয়েছি আমি। এবার নেড়ে মিক্স করে দিচ্ছি। আমি আরও কিছুক্ষণ মশলাটাকে ভালো করে কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। দেখো আমি কিন্তু এখানে একদম ফ্রেশ ফুলকপি নিয়েছি, অনেক বড় বড় করে কেটেছি। ফুলকপিগুলো মশলার সাথে মিক্স করে দিব। ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর, আবার একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। এখন বন্ধুরা আমার কাজ হচ্ছে শুধু নেড়ে মিক্স করে দেওয়া আর স্লো ফ্লেমে এগুলোকে একটু সিদ্ধ করা, কারণ যদি একটু জালটা যদি বাড়িয়ে দিই তাহলে সব মশলাগুলো পড়ে যাবে, পুড়তে দেওয়া যাবে না, তাহলে এটা স্বাদ নষ্ট হয়ে যাবে। সেজন্য খুব স্লো ফ্লেমে এটাকে সিদ্ধ করতে হবে ঢেকে ঢেকে। আমি দিয়ে দিচ্ছি একটু মশলার জল, যতটুকু পরিমাণ মতো জল লাগবে আমি জলটা দিয়ে দিয়েছি। আমার ফুলকপি কোরমাটা উতরে গেছে। আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। বন্ধুরা আমি অনেক শর্ট করে দেখানোর চেষ্টা করেছি, এটা হয়তো একটু সময় লাগবে, তাও কিন্তু অনেক মজার হয়। আমি এখানে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ি আর একটু গোলমরিচের গুঁড়ি। আবার ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। দিয়ে দিচ্ছি দুই তিনটা কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ। তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, সমস্যা নেই। বন্ধুরা আমার ফুলকপি কোমড়াটা কোরমাটা কিন্তু একদমই রেডি, শুধু পরিবেশন করলেই হয়ে যাবে। এই যে দেখো বন্ধুরা, দেখতে কেমন লাগছে, দেখতে অনেক সুন্দর লাগছে সত্যি, খেতেও কিন্তু ভালোই হয়েছে। তোমরা ট্রাই করো, নয়তো মনেই হবে না সত্যি এতটা মজা হয়েছে। বন্ধুরা সবশেষে বলবো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলো, তোমরা কমেন্ট করলে ভালো লাগে।
যদি ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবশেষে বলবো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।